প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অতি আগ্রহের সাথে জানাচ্ছি যে আমাদের একটা মেয়ে দরকার, সেটা আসলে বিবাহের জন্য। আমাদের প্রিয় স্যার মেহেদী হাসান শুভ তার জন্য। আসলে আমরা যেহেতু ভিডিও বানাচ্ছি, এর মধ্যে একটা ছোটো ভাই বলতেছে মেয়ের অভাব নাই, ডালপা বিলে আসলে সুন্দর সুন্দর মেয়ে আছে, সবগুলো বিবাহিত, সিঙ্গেল কোনো মেয়ে নাই। যাই হোক ছোটো ভাই, তোমার বাড়ি কই?
শীতলাই।
শীতলা। শীতলা কি এদিকেই পড়ছে? ব্রাহ্মণবাড়িয়া না?
জি।
ব্রাহ্মণবাড়িয়া এদিকেই পড়ছে। যাই হোক, কারণ আমাদের যে মেয়ে দরকার, মোটামুটি শিক্ষিত হলে হবে, অত বড় লোকের দরকার নাই বা ধনী দরকার নাই, মধ্যবিত্ত গরিব হলেও চলবে, কিন্তু মেয়েরা সুন্দর দরকার, মোটামুটি শিক্ষিত দরকার।
হ্যাঁ,
কিরকম মেয়ে তোমার কাছে আছে?
আপনি যে সাথে চান এই সাথে আছে।
যে সাইজের চাই ওই সাইজের দেওয়া যাবো?
জি আছে।
সাইজ বলতে কি কিরকম সাইজ?
আপনার কিরকম লাগবে?
আমি বললাম না, আমাদের তো সাইজ বলতে না, মোটামুটি বয়স বিশ প্লাস হলে হবে।
এমন এমন আছে।
আর তুমি জানি বলছো সাইজ দরকার, আমাদের সাইজের দরকার না, মেয়ে হলে হবে।
আচ্ছা।
হ্যাঁ আচ্ছা যাই হোক, আর সাইজ বলতেছে আসলে বুঝতে পারে নাই। ভাই স্যার এদিকে আসেন। আসলে আমাদের মেহেদী হাসান শুভ উনি আসতেছে। আর ছোট ভাই বলতেছে কি জানেন, বলতেছে আপনার কোন সাইজের মেয়ে লাগবে,
আসলে আমাকে দেখে তোমার যেমন মনে হয় যে অর্থাৎ আমার সাথে যায় ম্যাচিং
জি
একটু সাইজটা বলেন যে কেমন সাইজের মেয়ে লাগবে।
এরকম, এই যে আমার মতোই, এত মোটাও না, এত হ্যাঁ এত হ্যাংলা পাতলা না, তাইলে তো আবার অনেক খাওয়াইতে হইব।
জি। ট্যাংলা পাতলা। জি।
<chuckles>
আচ্ছা তোমার চেনা জানা কোনো মেয়ে আছে?
অভাব নাই,
অভাব নাই। কিরকম মেয়ে আছে তোমার আত্মীয় স্বজনের মধ্যে?
আত্মীয় স্বজন হইতে অভাব নাই।
তোমার গার্লফ্রেন্ড আছে?
না।
আচ্ছা গার্লফ্রেন্ড না, যাই হোক, আত্মীয় স্বজনের মধ্যে মেয়ে আছে না?
জি।
কিরকম তোমার চাচাতো বোন, জ্যাঠতো বোন, মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, তোমার বোন কোনটা আছে?
আমার বোন নাই, কিন্তু আমার যত বোন এবারে মামাতো বোন সবাই আছে।
সবই আছে। ওরা কোন ক্লাসে পড়ে?
একজন টেন এবারে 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 আপনার ভিক্টোরিয়া কলেজে পড়ে।
কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে?
জি।
ও আর যাই হোক, ভিক্টোরিয়া কলেজে পড়ে। বয়স কিরকম হইব?
এই বিশ পঁচিশ।
বিশ পঁচিশ, এটা আনুমানিক বিশ পঁচিশ না?
আমি এবারে এমন হইব
হেবেডির কি ছোটো ভাই
কেডা?
যে মামাতো বোন না বললাম?
জি।
আচ্ছা ভিক্টোরিয়া কলেজ কোনো ওই তোমার মামাতো বোনের কোনো রিলেশন আছে না জানো?
আমি এত এত জানি না, কিন্তু আমি যেদূর জানি এদূর কইছি আপনার।
আর যাই হোক, তোমার মামাতো বোন যেহেতু আছে, আর যেহেতু বিয়ে দিবে, বিয়ে দিবে বলছিল নাকি?
জি।
মানে যে বিয়ে দিবে ওরকম কোনো ফ্যামিলি থেকে কোনো পরামর্শ করছে বিয়ে দিবে নাকি?
হ্যাঁ।
না লেখাপড়া করে?
না দিলে আমি আপনার বিয়ে করে দেন ডাইরেক্ট।
আরে আমার না তো পাগল, আমার বিয়ে না, হ্যাঁ আমার স্যারের মানে আমার মাস্টার, ওনাকে বিয়ে করাবো আর কি।
আমি আমি সারা রই। আচ্ছা, আমি বিয়ে করে দেব।
আচ্ছা যাই হোক, তোমার একটা মামাতো বোন আছে, সে আসলে ভিক্টোরিয়া কলেজে পড়ে, আর যেটা ক্লাস টেনে পড়ে সেটা কি হয়?
এটা আমার খালাতো বোন।
খালাতো বোন।
জি।
ফুফাতো বোন আছে?
ফুফাতো বোন নেই।
আচ্ছা আর সেভেনে ছোটো না, ওটা তোমার লেগে লাগবে।
আছে, এটা সেভেন পরে।
যাই হোক, এখন তোমাদের বাড়ি যাওয়ার লোকেশন ওটা বল, কীভাবে যাইতে হইব?
আপনি আনতে মিরপুর যাবেন, মিরপুরতে এবারে চান্দলা যাবেন, চান্দলাতে গাড়ি তুলবেন, সিদ্ধ হয়ে যাবেন শেষ।
শীতলাই না?
শীতলাই সানলা সীমানাতে আমরা কুড়িফুল ব্রিজ।
কোরের ফার ব্রিজ, কোরের ফার একটা কিন্তু আছে এই পাশে, এই যে তোমার দৌলতপুরের সাথে যে এই পাশে কিন্তু আছে, বাঙ্গরা বাজার থানায় পড়ছে।
জি।
তোমরা কোন থানায় পড়ছে?
আমরা বাউন ফেরে থানা।
ব্রাহ্মণপাড়া থানা কোরের পাড় আছে।
জি।
যাই হোক, অবশ্যই নাম্বারটা রেখে দেবো, যেহেতু আমাদের মাস্টারের একটা মেয়ে দরকার। মেয়ের জন্য আসলে আমরা আসি হাঁটতে হাঁটতে, সবই বিবাহিত ডালপা দিলে আমাদের তো অবিবাহিত লাগবে সিঙ্গেল। যাই হোক, অবশেষে মেয়ে পাইলাম। আমাদের মেহেদি আছেন শুভ স্যারের জন্য, উনি আসলে ব্লগ নিয়ে ব্যস্ত আছে। হ্যাঁ হ্যাঁ, মায়ের খোঁজ নিয়ে নিছি। আর সবাই দোয়া করবেন যেহেতু এটা হইয়া যায়। মেয়ে সুন্দর না?
জি জি।
সুন্দর তো? দেখো যার পরে বলছে কালো না হয়।
না, আপনার সারা লগে মিসিং হইব।
হ্যাঁ, ম্যাচিং হইব।
জি।
যাই হোক, বেচারা বলতে পারতেছে স্যারের সাথে ম্যাচিং হইব, ম্যাচিং হইলেই তো বেটার। এ পর্যন্ত নাহলে একশো মেয়ে দেখছে, আমাদের স্যারের জন্য কিন্তু একটা হইতেছে না, ব্যাড লাক। কী করবো বলেন? আসলে তার যদি এই দিক দেওয়া হয়, এই সামন দিয়ে হয় না, আবার সামন দিয়ে হইলে পিছন দিয়ে হয় না, কারণ পিছন দিয়ে এটা আসা দরকার না, যেটা সত্যি কথা। মাথা দিয়ে হইলে নিচে দিয়ে হয় না, নিচে দিয়ে হইলে মাথা দিয়ে হয় না। একটা না একটা সমস্যা আসলে থাকে, যেটা আসলে সত্য কথা। এখন ওই ছোটো ভাই বলতেছে সব দিক দিয়ে ঠিক আছে, নিচে উপরে back side, off side, leg side সব কিছু ঠিক আছে।
আপনি জানেন এটা গেলেন, আমি খেয়ে মায়ের মিশে রেসে আছে সপ্তাহ হয়েছি নাকি, যে এটা মিসিং হবে এটা হইব।
ও মা, তুমি না সারে দেখলে এর মতো হইব।
হ্যাঁ, আমি তো কিছু।
আচ্ছা, যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দোয়া করবেন ও দ্রুত বিয়েটা করাতে পারি। আর এই ভিডিও টাকা দিয়ে কিন্তু স্যারের বাসরেতে রামগড় যে অনুষ্ঠানটা আয়োজন সেটা করবো, বেশি বেশি শেয়ার দেবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।